আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের যে নতুন করে আন্দোলন, এটি আসলে হওয়ার কথা কি অদূ ছিল? এমপিভুক্ত শিক্ষকদের যে আশ্বাস দিলেন এর আগে যখন আন্দোলন হচ্ছিল তখন বললেন যে আপনারা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিবেন। এই মর্মে আপনারা রাজি হওয়া মর্মে এখান থেকে আন্দোলন সরিয়ে নেওয়া হলো। পরবর্তীতে আবার নতুন করে আন্দোলনের কেন ডাক আসলো? ডাক আসার মূল কারণ হলো সেই যে আপনারা মেনে নিলেন এটি বাস্তবায়নের জন্য, কিন্তু এখন আবার নতুন করে কি হচ্ছে, এটা আবার নতুন করে এখন আমাদের আবার নতুন করে চাইতে হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য। এটি মানে কোনো রাষ্ট্র কোনো রাষ্ট্র যখন এতটা অধপতনে যায়, শিক্ষা ব্যবস্থা এমনটা হওয়া এবং রাষ্ট্রের এমনটা হওয়ার মূল কারণ হচ্ছে এটা এতটা পরিমাণ অধপতনে গেছে যে রাষ্ট্রও তার জনগণের সাথে প্রতারণা করে। এটি কিভাবে সম্ভব? একটা রাষ্ট্র যখন বলে যে একটা আশ্বাসমূলক বাণী দিয়ে সেটি আবার রাখতে পারে না, রাষ্ট্র বলতে পারতো এখানে যে আমরা আমাদের সেই সক্ষমতা নাই, পরবর্তী বাজেটে কিংবা পরবর্তীতে কোনো দলীয় সরকারের আন্ডারে সেটি আসলে সেটা মেনে নেওয়া হবে, কিন্তু এমনটা না বলে রাষ্ট্র একদম সরাসরি দাহা মিথ্যা কথা বলতেছে, যেটি কোনো সভ্য রাষ্ট্রের পক্ষে বলা বা ইগনোর করা সম্ভব নয়। এখানে তো তাদের কোনো দোষ দেখতেছি না। এখানে তারা মূলত চেয়েছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, যেখানে সরকারিরা এখানে বিশ পার্সেন্ট না পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায় এবং চিকিৎসা ভাতা এবং তাদের শিক্ষা ভাতাও পেয়ে থাকে। সেখানে এখানে এমপিভুক্ত শিক্ষকদের এমনভাবে ছোট করে খাটো করে দমিয়ে রাখা হয়েছে যারা তারা মাথা উঁচু করে সমাজে বাঁচতে না পারে, মাথা নিচু করে সবসময় চলতে হয়। যদি সত্যিকারী অর্থে কোনো শিক্ষক তার যদি শুধুমাত্র এই ইনকাম সোর্স শিক্ষকতা পেশায় হয়, তাহলে তার বেঁচে থাকার কোনো অবকাশ নেই এই বাংলাদেশে। কারণ সে যে বেতন পায় এটা দিয়ে তার চালিকা শক্তি নির্বাহ করা কখনোই সম্ভব নয়। তার আউট ইনকাম কিংবা ওই তাদের মতো বড় বড় আমলাদের মতো তারা তো আর ঘুষ সুদ এগুলা নিতে সক্ষমতা তাদের নাই বা এটার কোনো সোর্স নাই। সেক্ষেত্রে তারা যেভাবে চালায় সেভাবেই চলতে হয়। এখানে অন্যান্য পেশায় অনেক সোর্স থাকে, সেটার মাধ্যমে তারা চলতে পারে, কিন্তু সত্যিকারী অর্থে শিক্ষকতা পেশায় নতুন কোনো তাদের যে চুরিচামারি সোর্স থাকে সেটি তাদের নাই। অতএব তাদেরকে দিলে বা নিলে বৈধভাবেই নিতে হবে। সেজন্য আপনাদের অবশ্যই এটি ভালোভাবে খেয়াল করা উচিত যে তারা যে মাত্র বিশ পার্সেন্ট চেয়েছে, অর্ধেকেরও কম, আপনারা পঁয়তাল্লিশ পার্সেন্ট পাচ্ছেন, সেখানে তারা বিশ পার্সেন্ট চেয়েছে, সেটিও আপনাদের মানতে নারাজ। মানে কি ধরনের বৈষম্যমূলক আচরণ করলে রাষ্ট্র কিভাবে এ ধরনের প্রতারণামূলক কাজ কারবার করতে পারে? এই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটালো যে মাত্র বিশ পার্সেন্ট চাওয়ার ফলে তিনজন শিক্ষককে ভালোভাবে অপদস্থ এবং অন্যান্য শিক্ষকদের ধরপাকড় দৌড় দেওয়া, মানে যারা জাতি গড়ার কারিগর তাদের যদি এই ধরনের লাঞ্ছনা বঞ্চনার শিকার হতে হয়, তাহলে সত্যিকারী অর্থে শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমার জানা নেই।
আজকে নতুন করে সচিবালয় ঘেরাওয়ের যে আন্দোলনের ডাক দিয়েছেন আজিজ স্যার, সেখান থেকে অবশ্যই আপনারা নয় আজকে অবশ্যই উপস্থিত হবেন এবং সে আন্দোলনে শরিক হবেন। না হলে আপনার অধিকার আদায়ের আর কোনো সুযোগ থাকবে না। এটিই সুযোগ। যতই দলীয় সরকার আশ্বাস দেয়, কোনো দলীয় সরকার আপনাদের এ সুযোগ সুবিধা বহন করবে না বা দিবে না। ধন্যবাদ সকলকে।